আমি যেদিন তিনটা বছর পরে আমার মেয়েটাকে দেখলাম, ও তো আমারে চেনে না, আমারে ডাক দিয়ে বলছে, হুজুর চলেন আমাদের বাড়িতে যাই। কিন্তু আমি তো ওরে ওই দিনই প্রথম দেখলাম। সে ছয় সাত মাস বয়স রেখে গিয়েছিলাম, বের হয়ে দেখলাম ওর বয়স প্রায় প্রায় চার বছর হয়ে গেছে। ওই দিন যে আনন্দটা পেয়েছিলাম, ডক্টর হাফেজা আফিয়া সিদ্দিকা আমাদের এই মুসলিম বোন যেদিন মুক্তি পেয়েছে আমেরিকার এই কারাগার থেকে, ওই দিন আমি ওই রকম আনন্দ পেয়েছি। আমার আনন্দের আর একটা বিষয় বাকি আছে, যেদিন জনাব এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবে ওই দিন। আল্লাহ তার এই গোলামকে তেরোটা বছর জালেমরা আটক করে রেখেছে বিনা কারণে। তার ওই একই মামলা তো লুৎফুজ্জামান বাবরেরও ছিল, তিনিও ফাঁসির আসামি। তারে যদি মুক্তি দেওয়া যায়, এদেশের বাংলার জনগণ হয়ে আমরা সবাই আহ্বান জানাচ্ছি, যারা দায়িত্বে আছেন, কোনো শর্ত লাগবে না, নিঃশর্তে আজহার সাহেবকে মুক্তি দেওয়া লাগবে। জীবনে যদি কিছু আল্লাহর কাছে দেখাতে না পারি, হুদায়বিয়ার সন্ধির দিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নিরপরাধ মানুষের পক্ষে তেরোশো নিরানব্বই জন মানুষকে তিনি দাঁড় করিয়েছিলেন। এক কথা বুঝবেন, আমি কেন এটিএম আজহারুল ইসলামের নাম বললাম, এমনি বলি নাই। হুদায়বিয়ার সন্ধির সময় নবীজি তেরোশো নিরানব্বই জন নিয়ে বসে আছে, একজনকে পাঠিয়েছে কাফেরদের কাছে সমঝোতা করার জন্যে, হযরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেররা তাকে বন্দী করে ঘোষণা দিয়ে দিল, কুতিলা ওসমান ইবনে আফফান, ওসমানকে হত্যা করা হয়েছে। নবীজি ওই বাবলা গাছটা এখন হয়তো আছে, সেই গাছটা না থাকলেও তার চারা গাছ আছে। কোরআনে কারিমে ওই গাছের নাম পর্যন্ত আপনি পাবেন। সূরা ফাতা আঠারো নম্বর আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, আমার নবী যখন শুনলেন যে ওসমানকে তারা মেরে ফেলেছে, হত্যা করেছে, সাহাবী তার সাথে ওই সময় ছিল তেরোশো নিরানব্বই জন, কারণ একজন তো চলে গেছে চোদ্দশো জনের ভেতরে। ডাক দিয়ে তাদেরকে বললেন যে রোজা আছো যারা, সব রোজা ভেঙে ফেলো। বাংলার মুসলমানেরা ইসলাম আপনি কোথায় পান? কার নাম ইসলাম নবীজি দেখিয়েছেন? আজ অনেকে নতুন নতুন ফতোয়া বের করছে যে ইসলামে এই নেই, এই নেই, এই নেই, তো ইসলামে আছে কি? খালি সাদাবাজি।
ইসলামের রাজনীতি নেই, ইসলামের শরিয়া মানি না, ইসলামে রাজনৈতিক কথা বলা যাবে না, তাহলে ইসলামে আছে কি? খালি খাওয়ার পায়খানা করা আছে ইসলামে? হ্যাঁ আছে, ইসলামে খাওয়াও আছে, পান করাও আছে, পায়খানা করাও আছে, কিন্তু মাঝখানের জীবনে যা লাগে সবই ইসলামে আছে। বাংলার মুসলমানেরা এখানে আমার সামনে পাঁচ হাজার মানুষ না, এটা রেকর্ড হচ্ছে, তামাম বাংলাদেশে ছড়াচ্ছে। সবাইকে আহ্বান জানিয়েছে আপন ভাইয়ের মতো দরদ নিয়ে এই ন্যারো মাইন্ডের যারা, এই প্রতারক, এই ধোঁকাবাজ, এই সমস্ত মানুষদের কথায় ফাঁদে পা দিয়ে আর জীবন নষ্ট করবেন না। এতদিন আমরা বহু পিছিয়ে গেছি। আপনি ইসলাম মানুষকে বোঝান, কোন ইসলাম বোঝাচ্ছেন আপনার মুখে মানায়? এই দেশে আমরা দেখেছি বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ যদি বেঁচে থাকতেন আজ, নবীজি কিন্তু ইন্তেকালের আগে বলতে পারতেন যে আমি চলে গেলাম, আমি তো রাষ্ট্রনায়ক ছিলাম, আমি প্রধানমন্ত্রী ছিলাম, ছিল না? কথা বলে না কেন? আমি রাষ্ট্রনায়ক ছিলাম, আমার ইন্তেকালের পরে আমার মেয়ে ফাতেমা বসবে চেয়ারে, কেউ নিষেধ করতো? কেউ নিষেধ করতো না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি বলতেন যে আমার ইন্তেকালের পর আমার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর এইটা বসবে আমার চেয়ারে, কারণ আমি রাষ্ট্রনায়ক, আমার পরে সে বসবে, ওই জামানায় কেউ নিষেধ করার ছিল না, কারণ সব দিক থেকে তার যোগ্যতা ছিল। তারপরেও তো তিনি বলেননি, বলেছিলেন না আমার পরে যেন আমার সন্তান না বসে। দুনিয়ার মানুষ এই কথা তুলতে পারে যে ওমর মারা গেছে, ওমর ছেলেকে বসিয়ে গেছে পক্ষপাতিত্ব করে, আমি এইটা বলতে দিতে চাই না, আমার ছেলের যোগ্যতা আছে, তারপরও যেন না বসে। তোমাদের ভেতরে যারা যোগ্য সম্পন্ন মনে করো, যোগ্যতা সম্পন্ন তারে বসিয়ে দিও। আপনি কোথা থেকে ইসলাম নিতে আসেন? ইসলামের কথা আপনার মুখে মানায়? এদেশে তো একজন মারা যায় তার মেয়ে বসে চেয়ারে, একজন মারা যায় তার বউ বসে চেয়ারে, একজন মারা যায় তার ভাই হয় প্রধান। কোথায় পেয়েছেন এসব নিয়ম? যাদের দলের ভেতরে, যাদের কর্মসূচির ভেতরে এইটা নেই, ওইটাই আসল ইসলাম। আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো বাংলাদেশে কত দল নামে বেনামে কত দল আছে? কোন দল আপনি দেখাতে পারবেন? এমনকি হাজার হাজার পীর সাহেব আছে, একটা দরবার একটা দল দেখাতে পারবেন যেই দলে রসুলের, হযরতে ওমরের, সাহাবীদের এই নিয়ম নীতি মেনে তারা চলছে। তা আপনি কোন কারণে আন্দাজে যে উল্টা দিকে চলে যান, কোন কারণে যান বলেন? আপনার মাথায় কি মগজ নেই? একটা চিন্তা আসে না? বলেন হুজুরের নাম নিয়ে কথা বলেন, কোন কারণে নাম না নিলে তো আপনি বোঝেনও না।
আটচল্লিশটা নিবন্ধিত দল দেশে, নিবন্ধনের বাইরে আরো কত দল আছে, আটচল্লিশ হাজারের উপরে দরবার আছে এদেশে। সবাই তো মুসলমানের ভেতরে আমরা আছি, দাবিও করি আমরা মুসলিম। রাগ না করে নিজের বিবেকটাকে কাজে লাগান, নয়তো কিন্তু বিবেক যারা কাজে লাগায় না তাদের ওপর আল্লাহ ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়। এটা সূরা ইউনূসের একশো নাম্বার আয়াতে পাবেন। কোরআনে কারিম জানিয়েছে এই পৃথিবীতে যাদের বিবেক কাজে লাগবে না ওদের উপরে আল্লাহ ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেবে, শেষে আপনি ভুলের উপরেই মৃত্যুবরণ করবেন। এটা আমি বানালাম না, কোরআনে কারিমের এই আয়াতটা আপনি বাড়ি যেয়ে মিলাবেন। একশো নাম্বার আয়াত সূরা ইউনূসের, ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। এই পৃথিবীতে যারা তাদের বিবেক কাজে লাগাবে না, আমি আল্লাহ তাদের উপরে ভুল জিনিস চাপিয়ে দেব। আর এইটাই বাংলাদেশে এখন বেশি। আমরা যেন সব ভুলের ভেতরে আছি। চোখ দিয়েছে আল্লাহ দেখার জন্যে, চিন্তা করার জন্য মাথা দিয়েছে, কোথায় রেখেছেন এগুলো কাজে লাগাতে পারেন না। এতগুলো জিনিস আমি সামনে দেখতে পাচ্ছি, আর আসলের নিয়ম নীতির সাথে সাহাবীদের সাথে মেলে না, এর বড় অন্ধভাবে মানা লাগবে কেন? কি হয়েছে আপনার? যারা বিবেক কাজে লাগাবে তারা পথ হারাবে না, আর যারা বিবেক কাজে লাগাবে না তারা পথ হারিয়ে ফেলবে। কথা বলুন। নবীজি দুইটা ফরজ জিনিস কিন্তু তরক করলেন, বললেন রোজা ভেঙে ফেলো, পরে করে দেব ফরজ রোজা। দুই নম্বরে বললেন এখন তোমরা এহরামের কাপড় খুলে ফেলো। এখানে যারা হাসি সাহেব অন্তত আছে তারা তো জানে যে এহরাম বাঁধার পরে যদি কেউ খুলে ফেলে ওর হজ বাতিল হয়ে যায়। এক কথা বলছেন না কেন? নবীজিকে জানতেন না আমার হজ বাতিল হয়ে যাবে? জানতেন না? কি কাজ করার জন্য ফরজ দুইটা বিধান তিনি ত্যাগ করলেন? তার সামনে শুধু একটা কাজ, একটা নিরপরাধ মানুষ বিনা কারণে অন্যায়ভাবে তারা মেরে ফেলবে, আর আমরা মুসলমান চোদ্দশো জীবিত আছি, হা করে তাকিয়ে থাকবো না। ফরজ রোজা ফরজ হজ পরে সময় পেলে করা যাবে, আগে এই নিরপরাধ মানুষের হত্যার বিচার না করে মদিনায় যাব না।
এই একটা কাজ করার জন্য তিনি বাবলা গাছের নিচে হাত দিয়ে বলেন, আমার হাতের উপরে তেরোশো নিরানব্বই জন হাত লাগাও, আমি আজ তোমাদেরকে শপথ বাক্য পাঠ করাবো। নবী যখন শপথ পাঠ করাচ্ছিলেন তখন জিবরাইল সূরা ফাতিহার আঠারো নাম্বার আয়াত নিয়ে হাজির হয়ে গেছে। আমার তো মাঝে মাঝে আয়াতটা পড়ে আমার চিন্তা হয়, আরে দেশে আলেম নেই, আলেমদের কি কিছু চিন্তা আসে না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফানজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। বলেন আল্লাহু আকবার। খুব খেয়াল করে শুনবেন, আমি গতানুগতিক কথা বলি না, বাস্তব শিক্ষা নেওয়া লাগবে এখান থেকে। আল্লাহ বলেন লাকাদ, শব্দ শুরু করার আগে গ্যারান্টি দিয়েছেন, লাম কদ, লাকাদ রাদিয়াল্লাহু, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি, রাজি হব না, হয়ে গেছি, এটা মাজি পাস্ট। আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে, ইয ইউবাইউনাকা, যারা আপনার হাতের উপরে হাত দিয়ে আজ শপথ বাক্য পাঠ করছে, কোন জায়গায়? তাহতা শাজারাতি, এই গাছের নিচে। ওই গাছটা এখন নেই, কিন্তু গাছের চারা আছে। আপনি যান হুদাইবিয়ার ওই ময়দানে একটা মসজিদ বানিয়েছে পাশে, এই পাশে খেজুর গাছ, ওই গাছের নাম, ওই পাশে বাবলা গাছ। এই গাছগুলোর নাম দিয়েছেন আল্লাহ কোরআনে যে তাহাতা শাজারতি, এই গাছের নিচে আমার হাতের উপরে হাত লাগাও। একটা দুইটা না, তেরোশো নিরানব্বই জন হাত লাগিয়েছে। নবীজি চিন্তা করলেন যে আল্লাহ যেহেতু রাজি হয়ে গেছে, তাহলে ওসমান বাকি থাকবে কোন কারণে? কারণ এখানে যারাই হাত দিয়েছে তাদের উপরে আল্লাহ কি হয়েছে? রাজি হয়ে গেছে, অলরেডি খুশি হয়ে গেছে। আমার ওসমান এখানে নেই, আজকের এই ময়দানে তো ওসমানেরও তো থাকার কথা ছিল। নিজের বাম হাতটা নবীজি তাদের হাতের উপরে দিয়ে বললেন, এইটা ওসমানের হাত। বিশ্বনবী জানাতে চাইলেন ওসমানের ওপরও আল্লাহ রাজি হয়ে গেছে। ওসমান হত্যার বদলা না নিয়ে আজ আমরা কেউ মদিনায় যাব না, দরকার হয় তেরোশো নিরানব্বই জন জীবন দেব।
আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দগুলো নবীকে জানালেন, ফাআলিমা মা ফি কুলুবিহিম। হে নবী, ওরা যা বলছে আপনার হাতে হাত দিয়ে ওই কথাগুলো কিন্তু মনের কথা। ওরা মুখের কথা আর মনের কথা এক না। ওদের মুখে যেটা আছে ওদের মনে ওইটাই আছে, কারণ ওদের মনের খবর জানে কে? প্রত্যেকের মনের ভেতরে এই ইচ্ছা ছিল যে আমরা উসমান হত্যার বদলা না নিয়ে বাড়ি যাব না। ফাংজালা সাকিনাতা আলাইহিম, আমি আল্লাহ তখন তাদের উপরের সাকিনা নাযিল করেছি, রহমত, সাকিনা আমার দয়া। ওয়া আসাবাহুম ফাতাহান করিবা, তাদের জন্য একটা সুনির্দিষ্ট এবং নিকটবর্তী বিজয়ের সুসংবাদ তাদেরকে আমি আল্লাহ দিয়েছি। এখানে পুরস্কার পেলাম তিনটা। এক নম্বরে তাদের মনের খবর আল্লাহ আগেই জেনে ফেলেছেন, যখনই তারা হাত দিয়েছে, এটা লোক দেখানোর জন্য না, এটা সত্যি আমার আল্লাহর জন্যে। দুই নম্বরে আল্লাহ সাকিনা নাজিল করেছেন, রহমত, প্রশান্তি। তিন নম্বরে নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদ আল্লাহ তাদেরকে দিয়েছেন। কি কাজ করার জন্য আপনার মাথায় কি ঢুকেছে? একটা নিরপরাধ বিনা কারণে একটা মানুষকে ওরা মেরে ফেলেছে, এই ঘোষণা দিয়েছে, এই কারণে নবীজি এতগুলো বিধান সব ছেড়ে দিচ্ছেন। রোজা শেষ, হজ শেষ, তেরোশো নিরানব্বই জন জীবন দেওয়ার জন্য রেডি। এই কথা যখন কাফেরদের কানে গেল মক্কায়, ওরা ভয়ে হযরত ওসমানকে ছেড়ে দিয়েছে। আমি কেন বললাম এটা বুঝলেন? আজ বাংলা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানেরা যেভাবে নির্যাতন, জুলুম, অত্যাচারের স্টিম রোলারের উপরে আছে, আমরা আজ যদি দুইশো দশ কোটির উপরে মুসলমান সবাই যদি আজ ঐক্যবদ্ধ হয়ে বলতে পারতাম না কোন মানুষকে বিনা কারণে আর মারা যাবে না, দরকার হয় দুইশো দশ কোটি মানুষ জীবন দেব, তাও বেঁচে থাকবো না। ডক্টর আফিয়া সিদ্দিকা আমাদের এই মুসলিম বোনকে জালেমরা অনেক আগেই ছেড়ে দিতে বাধ্য হতো। এটিএম আজহারুল ইসলামকে হাসিনা সরকার এতদিন রাখতে পারত না, আগেই ছেড়ে দিত। আমরা ওইরকম মন থেকে বলতে পারি না, মুখে বলি অনেক কথা, ভেতরে আমাদের ওইটা নেই। দুই নম্বরে আমাদের ওপর আল্লাহর সাকিনা আসবে কি করে? আর বিজয় তো অনেক দূরের কথা। আজকে যেহেতু দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছি যে বিনা কারণে যাদেরকে এতদিন আটক করে রেখেছিল, লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দিয়েছেন, বিডিআর গুলোকে পনেরো বছর সতেরো বছর পরে ছেড়ে দিচ্ছেন, এটিএম আজহারকেও ছেড়ে দেওয়া লাগবে। এই নিরপরাধ মানুষকে আপনি বিনা কারণে মিথ্যা তহমত দিয়ে কতদিন রাখবেন? যাদেরকে রেখেছিলেন সরকার যেহেতু সবই ছেড়ে দিচ্ছে, মুফতি জসিমউদ্দিন রহমানীকে ছেড়েছে বারো বছর পর, এক কথা বলছেন না কেন?
আরে ভাই, মানুষ হিসাবে তো আপনার বলা যায় কথা, আপনি মমিন না কিন্তু মানুষ তো। আমি ওই মুক্তির আশা করে এই জন্যে দেখতে পাচ্ছি সামনে একটা নিকটবর্তী বিষয় আল্লাহ আমাদেরকে দেবেন, কারণ তার সাকিনা, তার রহমত অলরেডি এদেশে আরম্ভ হয়ে গেছে। আগামী মাসের বিশ তারিখে তার ডেট আছে, আল্লাহ যেন তাকে আমাদের মাঝে মুক্ত জীবনে আবার ফিরিয়ে দেয়, বলেন আমিন। তাহলে নবীর এই দায়িত্ব পালন করা লাগবে। নবীজি নেই শুধু রহমতের জন্যে, শুধুমাত্র ফজিলতের কথা আলেমরা শুনবে না, তার যে দায়িত্ববোধ বুঝে নেওয়া লাগবে। এটা কে নেবে? এইটা যারা নেয় না তারা আলেম না, তারা আলেম নামে জালেম। বলেন খ দিয়ে জন্য নবীকে আল্লাহ জানিয়েছেন আপনি খাতামান নাবিয়্যিন, আপনি শেষ নবী। সুতরাং এই বিল আমরা সংসদে আজ চাই। আগামীতে সংসদ যখন গঠন হবে প্রথম দিন যেন এই আওয়াজ তোলা হয় যে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন। আরে ভাই, কাদিয়ানি হোক আর অন্য কোন ধর্মের নাম নিয়ে হোক, আমরা তো নিষেধ করছি না বাংলাদেশে আপনাকে থাকতে, কিন্তু আপনি মুসলিম পরিচয় দিতে হলে আমাদের নবীকে শেষ নবী মানা লাগবে। কে কথা বলেন না কেন? আমি একটা একটা অক্ষরের ব্যাখ্যা করছিলাম, আপনি দাল জাল র জা পড়তে পড়তে শেষ অক্ষরে যাবেন, দেখবেন ইয়া লেখা আছে। কি লেখা আছে? আল্লাহ পাক ইয়া দিয়ে আমার নবীকে সম্বোধন করেছেন ইয়াসিন, হে নেতা, হে, আরো জোরে বলেন। আমি কি বানিয়ে বলছি শব্দটা? তাফসিরে কাবীরের ভেতরে পাবেন এটা। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই সিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি পাঁচটা বিষয় এনেছেন। তিনি বলেন সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানাতে চেয়েছেন তামাম দুনিয়া, তামাম জগৎ যা আমি বানিয়েছি, যেখানেই থাকো আমার নবীকে নেতা মানা লাগবে। নেতৃত্ব এই শব্দটা বাংলা মনে হলে ওটা বাংলা না।
এ শব্দটা এত গুরুত্বপূর্ণ। এই পৃথিবীর ময়দানে যাদের নেতা ঠিক হবে না, কান খাড়া করে শোনেন মুসলমান, শুধু মরতে দেরি হবে, আপনি জাহান্নামে যেতে আপনার দেরি হবে না। সূরা হুদের আটানব্বই নাম্বার আয়াতে পাবেন, বারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। রব্বুল আলামিন এই আয়াতটা যদিও ফেরাউন সম্পর্কে নাযিল করেছেন, আমি যত তাফসীর দেখেছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে সামারাইজ করে এক কথায় লিখেছেন, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মীও তার সাথে জাহান্নামে যাবে। এটা আমি বানালাম না, যারা তাফসীর পড়তে পারে বোঝে ওদের জিজ্ঞাসা করে নেবেন বাড়িতে যেয়ে, বিবেকটা কাজে লাগাবেন। আজকে বাড়ি যাওয়ার আগে আপনাকে আজকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, নয়তো আমি যেতে দেব না। এই গেট বন্ধ করে দেন না, আপনি কেন আসলেন? এ রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনি জেগে থাকবেন না। আমি সময়গুলো বেকার নষ্ট করাতে চাই না। আপনি যদি জাহান্নামে যেতে চান চলেন, দুই লাথি দিয়ে আপনাকে আরো জোরে দিয়ে আসি, কিন্তু আমি আপনাকে যেতে দেব না। আপনি আমার আপন ভাইয়ের চাইতেও বেশি, আপনাকে আমি জান্নাতে নিতে চাই। কোরআন পড়ে কোরআন হাদিসের চোখ লাগিয়ে সত্যি আমি এইটা দেখতে পাচ্ছি, ইয়াকদুমু কাওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। যে দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মী জাহান্নামে যাবে। আপনার বিবেক এখন কি বলে যে আপনি যে দল করেন এ দলের নেতা জান্নাতে যাওয়ার মতো না জাহান্নামে যে বসে আছে? কার ভরসায় আছেন আপনি? এই আয়াতের ব্যাখ্যায় আমি আরেকটা আয়াত পেয়েছি, ওটা সূরা বানি ইসরাইলে আছে, পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন আল্লাহ যখন বিচারের সিস্টেম আরম্ভ করবেন, প্রথমে আপনাকে একা ডাকবেন, আর দ্বিতীয় ধাপে আপনাকে আর একা ডাকবে না, এবার ডাকবে আপনার নেতার সাথে। ও বাংলার মুসলমানেরা, কি বলে আপনার বিবেকে যে নেতার পেছনে আছেন, খালি চা দেয় আর বিড়ি দেয় আর সিঙ্গাড়া দেয় খেয়ে লাফান। এই কথা চিন্তা করেন না যে কিয়ামতে এই লোকটার সাথে আমার ওঠা লাগবে, এর যা চরিত্র কেউ না জানুক আমি তো জানি। রাত দশটার পরে যার ঠিক মতো পা মাটিতে পড়ে না, এক কথা বলছেন কেন?
রিক্সা সিএনজি ছাড়া যে লোকটা বাড়িতে যেতে পারে না, খেজুর গাছকে ধাক্কা দিয়ে বলে, মিয়া ভাই সাইড দেন, আর কতক্ষণ দাঁড়াবো? আমি কি বেশি বলে ফেললাম? এরকম নেতা দেশে নেই, এগুলো মাতাল। বলেন, এই মাতালের পেছনে আপনি আছেন, কিয়ামতের দিন আল্লাহ দেখবেন ঠিক আপনাকে ডেকেছে ওই মাতালের পেছনে। ওরে দেখলেই তো আল্লাহর রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত আর যাবে না। এবার আপনি যা পারবেন করেন, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। আরে ভাই, দুই দিনের দুনিয়া, খুব বেশি হলো আর একশো বছর পরে এই গালিমপুরে কেউ থাকবেন না। এই বিজরার এই ময়দানে আমরা কেউ এখানে নেই, নতুন মানুষ এখানে এসে আবাদ করবে। আমরা সব মাটির ঘরের বাসিন্দা, কথা বলেন ঠিক কিনা?